হ্যালো বন্ধুরা, welcome back to my channel Susmita চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো এখন সকাল নয়, এখন বাজে দুপুর 1টা। তো সকালের সমস্ত কাজ করে নিলাম, রান্না ঠান্না করে রেডি করে নিলাম। এখন আমি যাব আমার রান্নাঘরটা পরিষ্কার করতে, কারণ রান্নাঘরটা না আমি 2-3 মাস পর পর পরিষ্কার করি, তো এবার আর হয়ে ওঠেনি। তো রান্নাঘরটা খুব মানে তেল আটকে গেছে, মানে রান্না করতে করতে যেরকম নোংরা হয়ে যায় না, সে নোংরা হয়ে গেছে। তো সেই কারণেই আজকে রান্নাঘরটা পরিষ্কার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, প্রথমে রান্নাঘরের আমি যে মশলাপাতি যে কৌটোগুলো, সব কৌটোগুলোকে আগে আমি সব নামিয়ে নিচ্ছি। সব কৌটোগুলো না নামিয়ে নিলে তো আর আমি তাকটাকে পরিষ্কার করতে পারবো না। যে আমি দেখো স্ল্যাবের মধ্যে তোমার ওই যে কী বলে ডাইনিং টেবিলের কভার আছে না, তো আমার একটা পুরনো কভার ছিল, সেই কভারটাকে কেটে আমি না ওই তোমার স্ল্যাবগুলোর মধ্যে পেতে দিই তাকের মধ্যে, তাহলে কী হয়, সো ওইটাকে পরিষ্কার করলেই আমার হয়ে যায়, আমার ওই স্ল্যাবটা নোংরা হয় না। তো এইভাবে সব কটা মশলা কৌটোগুলো সব নামিয়ে নিচ্ছি। দুপাশেই দুটো তাক থেকে সব কৌটোগুলো নামিয়ে আমি আগে এক জায়গায় রাখছি। তো দেখো আমি এক হাতে আমি ক্যামেরা করছি আর এক হাতে আমি কৌটোগুলো নামাচ্ছি বলেই না ক্যামেরাটা খুব ক্লোজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার দেখো আমি সব কৌটোগুলো নামিয়ে যে বললাম ডাইনিং টেবিলের কভারগুলো কেটে কেটে আমি আমার রান্নাঘরের স্ল্যাবগুলোর মধ্যে বসিয়েছি, তো সেইগুলো নামিয়ে আগে গরম জল দিয়ে আর সার্ফ দিয়ে, ডিটারজেন্ট যেটাকে বলে, তো সেটা দিয়ে আমি ভালো করে ওটাকে পরিষ্কার করে নিই। দেখো গরম জল ঢালছি, আর মানে এত নোংরা হয়ে গেছে, শুধু সার্ফ দিয়ে তো আর তেলগুলো উঠবে না। তো গরম জল ওখানে গ্যাসে হচ্ছে আর আমি বানাচ্ছি। দেখো মানে দুটো একবারে সেটে রয়েছে, খুলছে না। দেখো পেছনটাও দেখো কত তেল, বলেছিলাম পেছনটা হবে না, তো পেছনটা হয়নি, হালকা হয়েছে, ও সামনেরটা ভীষণই পরিমাণে তেল লেগে গেছে। তো এইভাবে আমি সব কটা কভারগুলো মানে তাকে যে প্লাস্টিকগুলো পেতেছি সেগুলোকে পুরো ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো ঘষে ঘষে, কারণ আমার জানো তো আমি 2-2.5 মাস পর পরই পরিষ্কার করি, বা তখন না কী কারণে আমার হয়নি পরিষ্কার করাটা। তো আমি ভেবেছি করবো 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 বলে না রেখে দিই, আর সেই কাজটা আর হয়ে উঠল না। তো দেখো এই সব এখন এবার আমি সবগুলো আমার হয়ে গেল সার্ফ দিয়ে গরম জল দিয়ে ধোয়া। এবার আমি সব কটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে আমি জলটাকে ঝরাবো, ঝরিয়ে তারপরে আমি ওগুলোকে স্ল্যাবে পাতবো। তো আগে আমি এগুলো করে নিলাম, এটাকে আগে ধুয়ে নিচ্ছি।
দেখো, আর যখন এগুলো ধোয়া হয়ে যায় তখন মনে হয় কি এগুলো আবার পাতবো, আবার তো নোংরা হয়ে যাবে। কিন্তু দেখো নোংরা হলেও কিছু করার নেই, নিজের খাটনিটা কমের জন্য, খাটনি কিছুই কম হয় না, সবই একই রকমই খাটনি। ওটা করলেও করতে হতো, এটা করলেও করতে হতো, দেখতে ওটা ভালো লাগে বলে আর করি না। তো দেখো এই যে মশলার কৌটোগুলোকে আমি গরম জল সার্ফ দিয়ে আগে গুলে নিয়েছি একটা বাটিতে, তারপরে হাতে একটা স্কচ ব্রাইট নিয়ে সব কটা কৌটোগুলোকে ধুয়ে নিচ্ছি। দেখ কৌটোর ভিতরে কিন্তু আমার সব মশলাপাতিগুলো রয়েছে, আমি সব ঢেলে ঢেলে করিনি। তো দেখো এগুলো সমেতই আমি ভালো করে ঢাকনাটাকে আটকে নিয়েছি, আগে ভালো টাইট করে আটকে তারপরে সব কটা আমি ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। আর গরম জল দিয়ে ধুচ্ছি বলে মানে খুব তাড়াতাড়ি আর হয়ে যাচ্ছে, আর এত তাড়াতাড়ি তো আর হয় না, তো বুঝতেই পারছো তোমরা। দেখো কি স্পিডে আমি কাজ করছি। তো আমার কৌটোগুলো সব মাজা হয়ে গেল, ধোয়া হয়ে গেল। এবার যে কভারগুলো আমি ধুয়েছিলাম তোমাদের বললাম, দেখো আমার এখন জল পড়ছে। তো আমি দেখো এখন এগুলোকে সব এক জায়গায় রেখে দিলাম। রেখে আমি ওই স্ল্যাবে উঠেছি, উঠার পর না নামতে গেলে একটু অসুবিধা হচ্ছে। তো আমার জায়ের ছেলেটা ছিল, তো ওকে আমি ডেকে বললাম যে বাবা আয়, তুই আমাকে একটু কাজ করে দে। তো ওকে আমি ওই চাদরের টুকরোটা মানে নেতাটা দিয়ে আমি ওই স্ল্যাবটাকে শুকনো করে আগে মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছ তো, ভালো করে মুছে এবার একটা একটা করে পাতবো। জলটা কিন্তু ঝরে গেছে। এবার আমি ওগুলোকে সব কটাকে আগে পেতে তারপর শুকনো ন্যাতা দিয়ে ভালো করে মুছে নেব। আর এটা পাতে তোমার সুবিধাটা যে এত হয়েছে কি বলবো তোমাদের, রান্নাঘরটা মানে যেন পুরো পরিষ্কারই থাকে। তো আমি দেখো এরকম দুপাশটা পুছে আমি এটাকেও পেতে দিচ্ছি। ওখানে উঠেছি, উঠে যে কাজ করছি কিন্তু নামতে বারে বারে অসুবিধা হচ্ছে। তো একেবারে আর চেয়ার নিয়ে এসেছি, চেয়ার দিয়ে উঠছি নামছি। তো রান্নাঘর তো পুরো সার্ফের জল পড়ে রয়েছে, চারিদিকটা স্লিপ হয়ে রয়েছে, ওই জন্য আরও ভয় লাগছিলো। ওই গ্যাসে দেখেছো তো আমি সসপ্যানটা বসিয়ে রেখেছি, ওখানে কিন্তু আমার গ্যাসে গরম জলটা হচ্ছেই। এগুলো গরম জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি সিন করে বসিয়ে গরম জলটা করছি, করে তারপরে এগুলো পরিষ্কার করে দেখো সব এগুলো পাতা হয়ে গেল, মানে কভারগুলো আমি পেতে নিলাম। এবার সব মশলার কৌটোগুলোকে আমি মুছে মুছে গুছিয়ে রাখছি। তো দেখো গোছানোর পরে মশলা কৌটোগুলো এত সুন্দর লাগে, মনে হয় যেন আর ব্যবহার করতে ইচ্ছা করে না, ব্যবহার করলেই মনে হয় আবার নোংরা হয়ে যাবে। তো আমি তার মধ্যেও পরিষ্কার করে রাখার চেষ্টা করি আর কি।
মানে আমার একটু রান্নার জায়গাটা পরিষ্কার থাকলে আমার বেশি ভালো লাগে, তো আমি ওই জন্য একটু টিপটপ রাখারই চেষ্টা করি। তো দেখো ওই পাশটা হয়ে গেল ওই স্ল্যাবগুলো। এবার আমি চলে গেলাম আর পাশে যে আরও তিনটে ছিল সেগুলোকেও ওরকম সেম টু সেম তোমার পরিষ্কার আগে ওগুলোকে ধুয়ে পেতে কৌটোগুলোকে আগে মেজে রেখেছিলাম, শুকিয়ে গেছে কৌটোগুলো মেজে রাখার পর তারপর সব এগুলো মুছে মুছে আমি গুছিয়ে রাখছি। তো দেখো সব গোছানো হয়ে যাচ্ছে আর কত সুন্দর লাগছে দেখো। এবার চলে গেলাম রান্নাঘরের পেছনে যে আমার টাইলসগুলো রয়েছে, টাইলসগুলো তো ওখানটায় তো রান্না হয়, আর রান্নার তেল মশলাগুলো ওখানটায় বেশি আটকে যায়। এবার ওখানেও আমি গরম জল দিয়ে পেছনটা ভালো করে মুছে নিচ্ছি। গরম জলটা নামিয়ে নিলাম কারণ আমার অসুবিধা হচ্ছে। তো আমি পাশের গ্যাসে না ভাত বসিয়েছি, কারণ আমাদের একটু গরম গরম ভাত দিয়েই তো সব খায়, রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, ভাতটা একদম আগুনের মতো গরম দরকার তোমার দাদার। তো সেই জন্য গরম ভাত বসিয়ে দিয়েছি এই পাশে। আর এই পাশে দেখো সার্ফ দিয়ে আমি গরম জল দিয়ে ওই যে পেছনটাকে নিচ্ছি। তো আমার ছেলে আমাকে বলছে, মা গ্যাসটা জ্বালিয়ে তুমি পেছনটা পরিষ্কার করছো, তোমার গায়ে আগুন লেগে যাবে। তো আমি বলছি লেগে গেলে লেগে যাবে, মরে যাব। যে মা তুমি এরকম বলতে পারো না, মা তুমি মরে গেলে আমায় কে দেখবে? তো আমার ছেলে আমাকে এই কথা বলছে। তো যাই হোক, এইভাবে দেখো পুরো। আর টাইলসটা এরকমই না, মানে একটু ওঠানো ওঠানো টাইপের 3D tiles লোকে বলে, তো আমি বলতে পারবো না, মনে হচ্ছে তাই। তো ওইসব জায়গাগুলোতে জানো তো তেল মশলাগুলো বেশি করে অ্যাবজর্ব হয়ে যায়। তো দেখো ওটা করার পরে চলে গেলাম গ্যাসটাতে। দেখো গ্যাসটা তো আমার না রান্না কর আমি রোজ ওই গরম জল সার্ফ দিয়ে তো ধুই না, তো আমি এমনি নর্মালি সার্ফ দিয়ে মুছে দিই, ও গরম জল দিয়ে রোজ ধোয়া হয় না। এবার ওই গ্যাসের সাইডগুলোতে জানো তো তেল জমে গেছে, আমি সুইচটাকে খুলে ভালো করে ঘষে নিচ্ছি। দেখো এখন ওই নিচটাতেও তেল জমে গেছিলো, তো দুটো সুইচই খুলেই পরিষ্কার করবো। তো ওই গ্যাসটা যেহেতু জ্বলছে জন্য আমি সুইচটা খুলিনি। তো দেখো তখন তো সার্ফ দিয়ে আমি পুরো ঘষে নিলাম। এবার শুকনো ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে আর দাগটা না পড়ে থাকে। তো দেখো ওই যে এখনও আমার ভাত হচ্ছে, আমার ভাত এখনও কমপ্লিট হয়নি। তো গ্যাসটা আমার পোছা হয়ে যাচ্ছে, হয়ে গেছে, মানে এখনও ভালো করে মুছিনি, শুধু সার্ফ দিয়ে এমনি ঘষে পরিষ্কার ঘষে রেখেছি। এবার তোমার এই যে ভালো করে ন্যাতাটাকে ধরলাম, কলে কলে ধুয়ে গ্যাসটাকেও মুছবো, আগে টাইলসগুলোকে মুছে নিচ্ছি। তো দেখো গ্যাসও মোছা হয়ে গেল। এবার আমার স্ল্যাবটাকে ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার গ্যাসটা কিন্তু মোছা হয়ে গেছে, ভাতও আমার হয়ে গেছে। আমি রান্নাগুলো করে সব রেখে এসেছি, ও আমার পাশের ঘরে ডাইনিং টেবিলে রেখে আমি এগুলো পরিষ্কার করছি।
দেখো এই যে গ্যাসটাকে দেখো ভালো করে পুছছি, মানে রান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটার মধ্যে আর কোনো তেল ফেল লাগবে না, সেই জন্য পুরো গ্যাসটাকে ভালো করে পুছে নিলাম।
দেখ কি সুন্দর লাগছে গ্যাসটাকে।
দেখো এবার নিচগুলোকেও দেখো না তেল পড়ে গেছে। আসলে রান্নাঘরটার মধ্যে তো তেলটাই বেশি ইউজ হয় না, রান্না করতে গেলে তো তেলই লাগে। তো এবার যখন দীর্ঘদিন ব্যবহার করার পরে একবার দুবার ব্যবহার করার পরে দেখবি রান্নাঘরের পুরো জায়গাটাই মানে তেল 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 হয়ে যায়। তো দেখো এইবার আমি আমার ওটা ছিল আমার ডাস্টবিনের বালতি, জানো তো, বালতিটা না জল নিতে গিয়ে একদিন ভেঙে গেছে। তো বালতিটা আমি ডাস্টবিনের কাজে না লাগিয়ে ওটা আমি আমার আটার বালতি করে ফেলেছি, ওটার মধ্যে আমি আটাই রাখি। দেখো এই সবটা পরিষ্কার করা হয়ে গেলো, পেছনগুলো পরিষ্কার করে ভালো করে মুছে আমি ঘর থেকে বেরিয়ে যাব। ফাইনালি দেখো আমার ঘরটা পরিষ্কার হয়ে গেছে পুরোপুরি। আর আমি কীভাবে পরিষ্কার করি তোমাদেরকে সেটাই দেখালাম। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা। দেখো আমার রান্নাঘরটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমার পরিষ্কার করার পদ্ধতিটা তোমাদের ভালো লেগেছে নাকি, যদি তোমাদের কারো হেল্প হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।